আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাউকুম আলাল ফুতিয়া আজরাউকুম আলান নার। দেশ ও প্রবাসে যে সকল ভাইয়েরা রয়েছেন সকল প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ইদানিংকাল অনলাইনে দেখা যাচ্ছে বিভিন্ন সময় কিছু কিছু নামধারী মুফতিয়ানে কেরাম আমাদের দেশের হক্কানি রব্বানি ওলামায়ে কেরামদেরকে সময় সময় কাফের ফতোয়া দিয়ে থাকেন, আমাদের আকাবিরদেরকে কাফের ফতোয়া দিয়ে থাকেন। আসলে এটা সঠিক কিনা এবং দেওয়া উচিত কিনা, ফতোয়া দেওয়ার অধিকার কে রাখে এবং কাফের ফতোয়া দিতে হলে কতটুকু সতর্কতা অবলম্বন করা দরকার, এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। বিষয়টা অত্যন্ত বড়, আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আপনাদের সামনে হাদিস তেলাওয়াত করেছি যে আজরাউকুম আলাল ফুতিয়া, ফতুয়ার ব্যাপারে দুঃসাহস দেখায় ওই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নামের আগুনের ব্যাপারে দুঃসাহস দেখায়। তার মানে জাহান্নামের আগুনে যে ব্যক্তি পরোয়া করে না, সে যেন যাই মনে চায় তাই ফতুয়া দিয়ে যেন বেড়ায়। অত্যন্ত মারাত্মক একটি হুমকি আল্লাহ নবীর থেকে এসেছে। তো এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় যে ফতুয়া দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করা উচিত সকলের ক্ষেত্রে। হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আ'লামুন নাস বিল ফাতওয়া আসকাতুহুম ফীহি ওয়া আজহালুন নাস বিল ফাতওয়া আনতাকুহুম ফীহি। যাতে যে ব্যক্তি যত বড় মুফতি হয় সে ফতুয়ার ব্যাপারে অনেক নীরবতা অবলম্বন করেন, তাহাকিক ছাড়া ফতুয়া দেন না, প্রয়োজন ছাড়া কোনো ফতুয়া দেন না। আর যে ব্যক্তি মানুষের মধ্যে সবচাইতে নির্বোধ এবং অজ্ঞ, ওই ব্যক্তির ফতুয়ার ক্ষেত্রে যে ব্যক্তি বেশি বেশি কথা বলে, কথায় কথায় মানুষকে কাফের বলে, কথায় কথায় মানুষকে বাতিল বলে, কথায় কথায় ভণ্ড বলে, ভ্রান্ত বলে, বিভিন্ন ফতুয়া যারা দেয়, তো বলেছেন যে এরাই হলো সবচেয়ে বড় মূর্খ, নির্বোধ। সুতরাং ফতুয়া দেওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে সতর্ক অবলম্বন করা দরকার। এক্ষেত্রে কেতাবের মধ্যে আপনারা উসুল ইফতা যারা পড়েছেন, শারহ কুজ যারা পড়েছেন, উসুল ইফতা যারা পড়েছেন, দুরে মুক্তার মোকাদ্দেমা যারা পড়েছেন, বাহরুর রায়েক যারা পড়েছেন, এ সমস্ত অগণিত কেতাব যারা পড়েছেন ফুকাহায়ে কেরামের মুফতিয়ানে কেরাম লিখিত, তাদের তো এই এই জ্ঞান থাকা উচিত যে যে কোনো সময় মনে চাইলেই বিষয়ে ফতুয়া দেওয়া যায় না, তাহকিক সহকারে চিন্তা ভাবনা করে বুঝে শুনে তারপর ফতুয়া দেওয়া উচিত। এটাই সকলের দরকার। মাঠে ময়দানে বিভিন্ন ধরনের ফতুয়া ছেড়ে সমাজে ফেতনা সৃষ্টি করা এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এটা আদৌ ঠিক নয়। যারা বিভিন্ন ধরনের ফতুয়া দেন, সমাজে ফেতনা সৃষ্টি করেন, আমি মনে করি আসলে এরা উসুল ইফতা পড়ছেন কিনা এবং এদের নামে যে মুফতি লকব আছে, তা আসলে এরা ইফতা কোথায় পড়েছেন, কিভাবে পড়েছেন তা আমার জানা নাই। এবং এদেরকে আমি অনুরোধ করব বিশেষ করে এ ফতুয়া জগতের আর যে উসুলের কেতাবগুলি যে আছে এগুলিকে অত্যন্ত মোতালা করা, এ নিয়ে গবেষণা করা, এর সময় ব্যয় করা, জেনে শুনে বুঝে জ্ঞান অর্জন করে এরপরে ফতুয়া ছাড়া উচিত। যে কেউর জন্য ফতুয়া ছোড়া ঠিক নয়। যদি আপনি না বোঝেন, বুঝে না আসে, আপনার চেয়ে যে মোরাজাত করুন, আপনার চেয়ে যারা বিজ্ঞ রয়েছে তাদের কাছে মোরাজাত করুন, তাদের কাছ থেকে সমাধান করুন। দশজন মুফতি আনেকেরাম নিয়ে বসেন, তারপর আপনি ফতুয়া সংগ্রহ করুন। নিজে যা বুঝি সেইটা সে সমাজে ফেতনা সৃষ্টি করা আদৌ ঠিক নাই। ইদানিংকাল আমরা দেখেছি আমাদের আকিবিন হজরতদেরকে বিভিন্ন সময় কিছু নামদারি মুফতিরা কাফের ফতুয়া দেয়, এরা কাফের, থানবী কাফের, গঙ্গুই কাফের, কাসিম নানবী কাফের, হারাজি হজরত কাফের, নানপুরি কাফের, চরমোনাই পীর সাহেব কাফের, হাফেজ্জী হুজুর কাফের। কেন? এই কারণে তারা কাফের বিভিন্ন। অথচ এই কাফের ফতুয়া দেওয়াটা কত দূর ঘৃণিত, আদৌ ঠিক নয়। ইদানিংকাল দেখলাম যে মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী ভাই আমার, উনি এই নির্বাচনকে কেন্দ্র করে অনেকে বলেন এই গণতান্ত্রিক পদ্ধতিতে যারা ইসলাম কায়েম করতে নির্মাণ করতে চায় এদেরকে উনি ইমান বলেন। আসলে ঠিক না। আমি মনে করি এটা এলেমের, ওনারা হলো এলেমের দূরদর্শিতার অভাব, গভীর এলেম নাই, মিসুনুন ফিল ইলম, এলেমের অনেক অভাব আছে। আমার মনে হয় এনারা উসুলের কেতাব পড়েনি। কাফের ফতুয়া দেওয়াটা কত বড় মারাত্মক, এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করা দরকার। আমার কথা নাই, আল্লামা শামীর কথা, আল্লামা ইবনে নুজাইমের কথা, বাহরুর রায়ক পড়ে দেখুন, ফতোয়া শামী পড়ে দেখুন, আল্লামা তকি ওসমানী লিখিত উসুল ইফতা পড়ে দেখুন, আল্লামা শামী লিখিত সরে উকুদুর রসমিল মুফতি এটা পড়ে দেখুন, সেখানে কি নীতি রয়েছে। আমি তার থেকে একটি শুধু পড়ে শোনাই, যেটা বাহরুর রায়কের আল্লামা ইবনে নুজাইমের লিখিত বাহরুর রায়কের বাবুল মুরতাদদের পঞ্চম খণ্ডের একশো চব্বিশ পৃষ্ঠা রয়েছে। আল্লামা শামী সেটা উকুদুর রসমিল মুফতি উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? আল কুফরু শাইউন আযীমুন ফালা আজআলুল মুমিনা কাফিরান। কাফের ফতুয়া দেওয়াটা মারাত্মক একটি বিষয়, সুতরাং আমরা কোন ইমানদারকে কাফের ফতুয়া দেব না। মাতা ওয়াজাদতু রাওয়ায়াতান আন্নাহু লা ইউকাফার, যতক্ষণ পর্যন্ত আমরা কোনো একটা রাওয়ায়াত খুঁজে পাবো যে ফতুয়া, যেই রাওয়ায়াতের দ্বারা তাকে কাফের বলা যায় না, ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে কাফের ফতুয়া দেব না। সুম্মকাল, এরপর তিনি আরো লিখেছেন, ওয়াল্লাযী তাহাররারা, যেটা আমার কাছে সিদ্ধান্ত এবং বুঝিয়েছে সহি, আন্নাহু লা ইফতা বিকুফরি মুসলিমিন, কোন মুসলমানকে কাফের ফতুয়া দেওয়া যায় না। আমকানা হামালা কালামিহি আলা মাহমাল হাসান, যতক্ষণ পর্যন্ত তার কথাকে সুন্দর ব্যাখ্যায় নেয়ার জন্য, কথাটার সুন্দর ব্যাখ্যা করার জন্য সুযোগ রয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো ঈমানওয়ালা ব্যক্তির, কোনো আলেমের, কোনো বুজুর্গের, কোনো বিজ্ঞ ব্যক্তির কথাকে কথার কারণে তাকে ফতোয়া দেওয়া যায় না, তার ব্যাখ্যা করতে হবে। আও কানা ফি কুফরি ইখতিলাফুন, অথবা এমন যদি কথা বলে যে কথার মধ্যে কাফের হওয়া না হওয়ার পক্ষে ফতোয়া রয়েছে, তো আলাও রায়াতান জাইফা, যদি সেক্ষেত্রে দুর্বল রেওয়ায়ত হয়, তো দুর্বল রেওয়ায়তকে লক্ষ্য করে তার দিকে লক্ষ্য রেখে ওই ইমানওয়ালাকে কোনোদিন কাফের ফতোয়া দেওয়া যায় না, এটা নিষেধ, এটা নিষিদ্ধ। আপনারা জানেন এদেশের যারা মুফতি লকব লাগিয়ে সমাজে বিভিন্ন ফতোয়া দিয়ে ফেতনা ছড়াচ্ছেন, আমি অনুরোধ করবো তাদেরকে, বিশেষ করে আমার ভাই এনায়েতুল্লাহ আব্বাসী সহ আরও যারা আছেন, অনুরোধ করবো আপনারা যে বিষয়ে বুঝে আসে না, না বুঝে শুনে আপনারা ফতোয়া দিয়ে, কাফের ফতোয়া দিয়ে আপনারা গুনার ভাগী হচ্ছেন, আদৌ ঠিক নেই। আপনি পড়ুন, লেখাপড়া করুন, কেতাব দেখুন, উসুলে আলেম অর্জন করুন, জুজিয়াতের মাসালা অর্জন করা, মাসালা শেখার নাম আসলে ইফতা নয়, ফতুয়া নয়। এটা তো তোতা পাখির মতন শিক্ষিত, তোতা পাখি যা মস্ক করে তাই বলে। উসুল এলেম থাকতে হবে। মাল্লাম ইয়ারিফুল উসুল ফালা সেকাত আলাউ ফিল উলুমি আসলা, যে সমস্ত আলেম মুফতির মধ্যে উসুলে কেতাবের এলেম নাই তাদের মুফতি বলা যায় না। এজন্য আমি অনুরোধ করি আপনারা ইফতার কেতাব এবং উসুল শিরকের মোতালা করুন, দেখুন, এবং ফতোয়া দেওয়ার কাছে সংযমী হন, জবানকে কন্ট্রোল করুন, জবানকে কন্ট্রোল করুন। খবরদার, জবান থেকে কথা বের হয়ে গেলে ফেরত নেওয়া যায় না। এজন্য কাউকে হয়তো ফতোয়া আমরা কাফের না বলি, কাউকে আমরা বেঈমান না বলি। যারা বলবেন, আপনারা যারা ফতোয়া দিচ্ছেন, আমি মনে করি এর দ্বারা সমাজের মধ্যে ফিতনা ছড়াচ্ছেন, এটা আদৌ ঠিক নয়। তো আমি অনুরোধ করব, আমি আলেম হিসাবে আমিও ইফতা পড়েছি, পড়াই, সেই হিসাবে আমি আপনাদের সকলকে অনুরোধ করব, যারা সাধারণত মুফতি লক্ষ্য যারা আছে, আমরা মাঠে ময়দানে বিভ্রান্তিকর মোক্তালাফি মাসালা সহ যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে ফতুয়া, কাফের ফতুয়া দেওয়া কাউকে ঠিক হবে না। এদের ইমান নাই, এরা বেঈমান, এরা কাফের, এরা মুশরিক, এরা মুরতাদ ইত্যাদি এই ফতুয়া দেবেন না। এর থেকে বিরত থাকার অনুরোধ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ ধরনের ভ্রান্তিমূলক ফতুয়া দেওয়ার থেকে আমাদের হেফাজত করুক, গোটা জাতিকে আল্লাহ পাক এ ধরনের ফিতনা থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে, সকলের জবানকে কন্ট্রোল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।